এদিকে আমার অনেকগুলো Pithe রেডি হয়ে গেছে, তো এগুলোকে ভাপিয়ে নেব, বেশিক্ষণ রাখলে কিন্তু ফেটে যাবে। নমস্কার বন্ধুরা, মিলি অ্যান্ড মম কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এলাম আবারও একটা পিঠের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে বানাবো পুর Pithe. তো নারকেল ছাড়াই আজকে আমি কফি দিয়ে পুর পিঠেটা বানিয়ে দেখাবো। অনেকে কিন্তু অ্যাসিডের ভয়ে নারকেল দিয়ে Pithe খেতে চায় না, তো তাদের জন্য আজকের এই পিঠেটা একদম স্পেশাল। তো আসুন দেখে নিন কিভাবে বানাচ্ছি আজকের এই পুর Pithe কফি দিয়ে। তো তার আগে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বা আমার চ্যানেলের নতুন বন্ধু, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার জন্য।
Pithe বানানোর জন্য এদিকে আমি বাঁধাকপিটা ছোট ছোট করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়েও নিয়েছি। সাথে কেটে নিয়েছি আলু আর গাজর, এগুলোকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি।
কফির পুর Pithe বানানোর জন্য প্রথমে আমি কফির পুরটা রেডি করে নেব, সেজন্য উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আজকে এই কফির পুরটা একটু ঝাল ঝাল বানাবো, এই পিঠেগুলো কিন্তু খেতে দারুণ লাগে। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কিছু জিরে, তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে আদাটা না লেগে যায়। মশলাটা আমি একটুক্ষণ কষিয়ে নিয়েছি, আদার কিন্তু কাঁচা গন্ধটা একদম চলে গেছে। আর দেখুন বন্ধুরা, মশলাটা থেকে কিন্তু তেলও ছেড়ে গেছে, এই দেখুন। এবার আমি কেটে রাখা কপিগুলো দিয়ে দিচ্ছি, আলু আর গাজরটাও দিয়ে দিচ্ছি একই সাথে। আপনারা চাইলে এখানে মটরশুঁটিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। কপিটাকে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই যে এখন দেখাচ্ছি এক কড়া কপি আছে, এটা কিন্তু একটু ঢাকা দিয়ে দিলেই অনেকটাই জোরে কমে যাবে, একদম এইটুকু হয়ে যাবে। ঢাকা দিয়ে কপিটাকে একটু কষিয়ে নেব। ঢাকা দিয়ে 2 মিনিট জাল করে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন বন্ধুরা, কপিটা কতটা জোরে গেছে, তো আরও অনেকটাই জোরে যাবে। আর কপি থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে, এই দেখুন কপি থেকে এতটাই জল বেরিয়েছে, এই জলেই কিন্তু কপিটা খুব ভালো মতো কষানো হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। এতে কিন্তু এক্সট্রা কোনো আর জল দেব না। আবারও ঢাকা দিয়ে জাল করে নেব। ঢাকা দিয়ে দিয়ে কপিটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর কপির রসটাও কিন্তু দেখুন বন্ধুরা অনেকটাই কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, এই দেখুন।
কপির রসটাও শুকনো শুকনো হয়ে গেছে, আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, খুব সুন্দর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমি জাল করে আরও একটু কপিটার রসটা শুকিয়ে নেব, যেহেতু পিঠে বানাবো একদম শুকনো শুকনো করে নেব। নাড়তে নাড়তে যখন দেখবো কড়ার গায়ে লেগে লেগে যাচ্ছে তখন একদম কপির পুরটা নামিয়ে নেব। এখন আমি আরও জাল করে নেব। ডাল কাটা দিয়ে আলুগুলোকে একটু ঘেঁটে নেব। এই যে গোটা গোটা আছে, তো আলুগুলোকে একটু ঘেঁটে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে কপির রসটা আমি পুরোপুরি শুকনো করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এই যে কড়ার গায়ে লেগে লেগে যাচ্ছে, এই দেখুন রসটা এতটাই শুকনো করে নিয়েছি, রসটা পুরো শুকনো হয়ে কফির এই পুরটা কড়ার গায়ে লেগে লেগে যাচ্ছে। তো এরকমভাবে একটু পুরটা তৈরি করে নিলে পিঠেটা বানানোর সময় কিন্তু ফেটে যাবে না। আর কফির মধ্যে যদি রস থাকে তাহলে কিন্তু পিঠেটা বানানোর সময় পিঠেটা ফেটে যাবে। পুরটা আমার রেডি হয়ে গেছে। তো নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। একটু একটু মিষ্টি মিষ্টি লাগলে এই পুরটা কিন্তু খেতে ভালো লাগবে। যেহেতু আমি পিঠে বানাবো সেই জন্য অল্প একটু চিনি দিচ্ছি। আপনাদের অপছন্দ থাকলে এটা নাও দিতে পারেন। খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। আর এই যে গরম মশলাটা আমি এখানে দিলাম, এটা কিন্তু বাড়ির তৈরি গরম মশলা। এখানে আমি জিরে, ধনে, এলাচ, দারচিনি শুকনো কড়াই নেড়ে ভালো করে ভেজে তারপর আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। তো এই গরম মশলা দিলে কিন্তু বাজারে যে কোনো গরম মশলার থেকে এই গরম মশলার টেস্ট অনেকটাই বেড়ে যায়। ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নেব।
এদিকে পুরটাকে আমি কাঁচির মধ্যে এইভাবে ঢেলে নিয়েছি।
এদিকে উনুনে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি, জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ওদিকে জলটা ফুটতে থাক, এদিকে আমি পিঠে বানানোর জন্য ডোটা তৈরি করে নেব। তো এখানে আমি যে ভাতের চালটা হয় সেই চালেরই গুঁড়িটা নিয়েছি। তো গুঁড়িটাকে খুব ভালো করে চেলে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। নুনটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
আর এদিকে দেখুন বন্ধুরা, জলটাও আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এখান থেকে কিছুটা ফুটন্ত জল এইভাবে তুলে নিচ্ছি।
এইবার আমি এই জলটা দিয়েই গুঁড়িটাকে মেখে নেব। এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করলে হবে না, এরকম ফুটন্ত গরম জল দিয়েই এই ডোটাকে রেডি করে নিতে হবে। ঠান্ডা জল দিয়ে মাখলে কিন্তু পিঠেগুলো সাইডগুলো ফেটে যাবে, তখন পিঠেগুলো কিন্তু বানানো যাবে না। এবার এটা গরম থাকতে থাকতে হাত দিয়ে খুব ভালো করে মেখে জল দিয়ে ডোটাকে আমি রেডি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ডোটা কতটা মসৃণ হয়েছে, এই দেখুন। এইভাবে করেই কিন্তু মেখে নিতে হবে। আমি খুব ভালো করে দেবে দেবে এইভাবে মেখে নিয়েছি। এবার কিন্তু পিঠেগুলো বানিয়ে নেব।
এইভাবে একটু গোল করে চ্যাপটা করে নিচ্ছি। পিঠেটা আপনারা যে যতটা বড় করতে চান সেইভাবে কিন্তু লেচিটা কেটে নেবেন। তা আমি যেহেতু কফির Pithe বানাচ্ছি একটু বড় বড় বানাবো, সেই জন্য একটু বড় করে লেচি কেটে নিয়েছি। দিয়ে হাত দিয়ে এইভাবে একটা বাটির মতো তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু বাটির মতো একটা তৈরি করে নিয়েছি। আর একটু পাতলা করে কিন্তু তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো খেতে ভালো লাগবে। এবার আমি মাঝে কফির পুরটা ভরে নিচ্ছি। এবার হাতের মধ্যে একটু জল নিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে একটু মুড়ে নেব। এই দেখুন, খুব ভালো করে এটা মুড়ে নিতে হবে যাতে পুরটা না ফেটে বেরিয়ে যায়। এই দেখুন বন্ধুরা, এইভাবে মুড়ে নিয়েছি। এবার হাত দিয়ে দুই ধারটা এইভাবে একটু মুড়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার একটা Pithe হয়ে গেছে। ওই একইভাবে বাকি পিঠেগুলোও আমি রেডি করে নেব। হাতের মধ্যে লেগে গেলে অল্প করে একটু জলে হাতটা ডুবিয়ে নেবেন, তাহলে কিন্তু পিঠেগুলো খুব সহজেই বানানো হয়ে যাবে। এ দেখুন বন্ধুরা, আরও একটা Pithe হয়ে গেল। এদিকে আমার অনেকগুলো Pithe রেডি হয়ে গেছে, তো এগুলোকে ভাপিয়ে নেব, বেশিক্ষণ রাখলে কিন্তু ফেটে যাবে। এদিকে আগে থেকেই কিন্তু কড়াইতে জলটা আমার বসানো আছে, জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো জলের ওপর এইভাবে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, আর জলটা যেন স্ট্যান্ডের নিচে থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবার স্ট্যান্ডের ওপর আমি এরকম একটা ছিদ্রযুক্ত কাঁচি বসিয়ে দিচ্ছি। এবার আমি পিঠেগুলো একে একে বসিয়ে দেব। এবার আমি ওপর থেকে এইভাবে ঢাকা দিয়ে 15 মিনিট মতো জাল করে নেব। ততক্ষণে আমি বাকি পিঠেগুলো বানিয়ে নেব। এদিকে 15 মিনিট হয়ে গেছে আর আমি এদিকে বাকি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। তো এই Pithe বন্ধুরা দু চারজন মিলে বসে বানালে মানে ভালোও লাগে আর কম সময়ের মধ্যে হয়ে যায়। একা বানাতে একটু সময় লেগে যায়। তো প্রায় সন্ধে হয়ে এসেছে এগুলো বানাতে বানাতে। বাপের বাড়িতে যখন এই পিঠেগুলো বানাতাম পুর Pithe, তখন বন্ধুরা বোন দিদি সবাই মিলে একসাথে বসে বানাতাম। বানানোও শেষ আর খাওয়াও শেষ, গরম গরম মানে বানানো হয়ে যেত আর খাওয়া হয়ে যেত। তো এদিকে বন্ধুরা 15 মিনিট হয়ে গেছে, খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর হয়ে গেছে আর একটা পিঠেও কিন্তু ফেটে যায়নি, খুব সুন্দর হয়েছে। এবার এগুলোকে নামিয়ে নেব। এবার আমি এই পিঠেগুলোকে একে একে কাঁসির মধ্যে নামিয়ে নেব।
সব পিঠেগুলোকে এই কাঁচির মধ্যে এইভাবে নামিয়ে নিয়েছি, একটা পিঠেও কিন্তু ভাঙেনি। তো গরম অবস্থায় এটা কিন্তু কাঁচা মনে হতে পারে, কিন্তু বাতাস লেগে গেলে খুব সুন্দর হয়ে যাবে। একইভাবে সব পিঠেগুলোই আমি ভাপিয়ে নিয়েছি। আর এগুলো ঠান্ডা হওয়ার পর দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন, একটা যেমন কাঁচা কাঁচা ভাব ছিল সেটা কিন্তু আর নেই। এই দেখুন, আমি আপনাদের একটা পিঠে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ভেতরে কিন্তু কপির পুরে পুরো ভরপুর। এই দেখুন, সাথে কিছুটা কিন্তু খেজুর গুঁড়ো নিয়েছি। গুড় দিয়ে কিন্তু পিঠে খেতে ভালো লাগে, সেজন্য কিছুটা গুড় নিয়ে নিয়েছি। আর পিঠেগুলো কিন্তু খুব নরমও হয়েছে, বা খেয়ে বলবো দারুণ হয়েছে বন্ধুরা, ঝাল ঝাল লাগছে। আবার যে খেজুর গুড় দিয়ে খাচ্ছি, মিষ্টি মিষ্টি, পিঠেগুলো কিন্তু খেতে দারুণ লাগছে। তো অ্যাসিড হয়ে যাওয়ার ভয়ে বন্ধুরা অনেকে কিন্তু নারকেলের পিঠে খেতে চায় না, এইভাবে অবশ্যই কফি দিয়ে ঝাল ঝাল করে পুর বানিয়ে অবশ্যই এইভাবে পুর পিঠে বানাবেন, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, বাই।